খালি প্রধানমন্ত্রী খালি মুখ দিয়ে বলছে যে অত অটো একটু চলুক, তাই সে করছে কি, সারা ঢাকা শহর দাফি বেড়ায়।
ব্যাটারি চালিত সাইকেল অটোরিকশা উচ্ছেদ করা সহ ছয় দফা দাবি নিয়ে মানববন্ধন করেছে বৈধ লাইসেন্সধারী পায়ে চালিত রিকশা পেশাজীবীদের সমন্বয়ে গঠিত অরাজনৈতিক সংগঠন বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশন রিকশা মালিক ঐক্যজোট।
আমাদের দাবি ছয় দফা, বৈধ মালিকের ছয় দফা।
গত পনেরো মে রাজধানীতে অটোরিকশা চলাচল বন্ধ ঘোষণার পর পায়ে চালিত রিকশাসহ অনেক গাড়ি ভাঙচুর করার ঘটনায় জড়িত সকলকে আইনের আওতায় এনে সঠিক তদন্তের মাধ্যমে শাস্তি প্রদান করার আহ্বান করা হয় মানববন্ধন থেকে। প্রধানমন্ত্রী sheikh hasina র ঘোষণার পরই সারা ঢাকা শহরে দাপিয়ে বেড়াচ্ছে অটোরিকশা চালকেরা, এমন অভিযোগ করে পায়ে চালিত রিকশা চালকেরা বলেন, তাদের অত্যাচারে এখন বেঁচে থাকা দায়। মহানগরীর প্রায় বিশ লক্ষাধিক বৈধ লাইসেন্সধারী পায়ে চালিত রিকশা পেশাজীবীদের দাবি, আটশো বছরের পুরনো যান ঐতিহ্যবাহী এই রিকশাকেও যেন নৌকা, পালকি, ঘোড়ার গাড়ির মতো জাতীয় জাদুঘরে স্থান দেওয়া হয়। দশই জুন সোমবার জাতীয় প্রেসক্লাবের সামনে আয়োজিত মানববন্ধনে সভাপতিত্ব করেন বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশন রিকশা মালিক ঐক্যজোটের সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম মামুন। এ সময় উপস্থিত থেকে বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মমিন আলী, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান মুজিব, শ্রী প্রদীপ কুমার ভৌমিক, মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ খোকন, হুমায়ুন কবির সহ আরও অনেকেই।
গত সতেরো আঠারো উনিশে মে তারিখে রাজধানী অচল করার লক্ষ্যে সন্ত্রাসী ঢাকা মহানগরের বিভিন্ন এলাকায় চলতি রিক্সা, পুলিশ বক্স, গাড়ি ভাঙচুর ও পুলিশ সাংবাদিকের উপরে নির্যাতন, অগ্নিসংযোগ, জরুরি তাদের গ্রেপ্তার করতে হবে। অটোরিকশা চালিত যাদের অবৈধ সন্ত্রাসী কর্মকাণ্ড তাদেরকে গ্রেপ্তার করার লক্ষ্যে আমাদের এই ছয় দফা দাবি এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা গ্রহণ করতে হবে।
যারা আমার পায়ে চালিত রিক্সার উপর আক্রমণ করেছে, যারা বিদ্যুৎ ধ্বংস করে, যারা পরিবেশ নষ্ট করে, যারা যানজট সৃষ্টি করে, আজকে পুলিশের বক্সে আগুন দেয়, এই সমস্ত সন্ত্রাসীদের দেশের প্রচলিত আইনে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন অনতি বিলম্বে।
কিন্তু এখন জানি না মাঝখান থেকে অটো রিক্সা কোত্থেকে আসলো, আমরা জানিও না। এই অটো রিক্সা এখন আমাদের মরণঘাতী হয়ে উঠছে। এক কথায় বলতে গেলে ওদের কারণে আমাদের পরিবার এখন পথে বসতেছে।
খালি প্রধানমন্ত্রী খালি মুখ দিয়ে বলছে যে অত অটো একটু চলুক, তাই সে করছে কি, সারা ঢাকা শহর দাফি বেড়ায়। এখন খালি বাকি আছে জানেন তাপসের গাড়িতে লাগে দেওয়ানের আর মেয়র আতিক সাহেবের গাড়িতে লাগে দেওয়ানের, তারপর এরা বুঝবো অটো কি।
আমি রাস্তায় অটো চাই না, অটো জন রাস্তায় না চলে, আমাদের বিদ্যুতের সমস্যা।
এই অটো রিক্সার কারণে কোনো জায়গায় ভাড়া নামাতে পারি না। দশ টাকার ভাড়া পাঁচ টাকাতে নিয়ে জায়গা, বিশ টাকার ভাড়া দশ টাকাতে নিয়ে জায়গা, আমরা নিয়ে যেতে পারি না। আমাদের সাথে পেসেঞ্জার কথা কইলে সে তারা আমাদের কাছ থেকে ভাড়া ছিনিয়ে নিয়ে যায়, আমাদের কাছে পেসেঞ্জার আর ওঠে না।
অ্যাক্সিডেন্ট করে ম্যাডাম, তারপরে আমাদেরকে হাত তোলে, তারপরে ওরা আমাদের মালিকের সাথে বকাবকি করে এবং ওরা ওরা এমনই ভাষা করে, ওরা মেন রোডেও পোটার মধ্যে দোয়াই দিয়ে চলে, ওরা কাউকে পড়ার করে না, ওরা পুলিশের উপরে আক্রমণ করে এবং সাংবাদিক উপরে অত্যাচার করে এবং আমাদেরকে হাত তোলে। এবং ওরা বলে ওরা বলে যে বাংলাদেশে প্রধানমন্ত্রী আমাদেরকে অনুমতি দিয়েছে, আমরা আর কাউকে মানি না, পুলিশ প্রশাসন ওর কোন ধার ধারি না।
ওরা গত ট্রিপ আন্দোলন করেছে, রাস্তায় ভাঙচুর করেছে, পুলিশ বাড়িতে আগুন দিছে, পুলিশকে মারধর করেছে, এমনকি এই পায়ে চালিত রিক্সা ড্রাইভারের উপরে ওরা আঘাত করেছে, ওরা চর থাপ্পড় মেরেছে। এটা আপনি দেখেছেন। আমরা চর থাপ্পড় মারতে চাই না, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করে এই অটোরিকশা বন্ধ করে আমাদের পায়ে চালিত রিক্সায় ঢাকা সিটিতে আপনি চালু করে দেন।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।